নমস্কার দর্শক বন্ধু, আমি surajit banerjee আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়ে গেছি। উপস্থিত হওয়ার একটাই কারণ, কারণ আপনারা অনেকেই শুনেছেন বা জানছেন বা শুনেছেন শুনছেন কেতু মঙ্গল একসঙ্গে সিংহ রাশিতে বারোটা রাশির ওপর কী এফেক্ট পড়তে চলেছে। আমি প্রত্যেক দিন এক একটা রাশি বলছি, অলরেডি মিথুন পর্যন্ত বলেছি, আজকে আপনাদের সামনে korkot rashi সম্পর্কে বলবো। কি এফেক্ট আঠাশে জুলাই পর্যন্ত হতে চলেছে, কি প্রিকশন, কিভাবে সাবধানতা অবলম্বন, কি হতে চলেছে, তার ছোটো ছোটো ছোটোখাটো করে সব জায়গাগুলো আমি হাইলাইট করার চেষ্টা করব। আপনাদের প্রচুর ভালোবাসা পাচ্ছি, আশীর্বাদ পাচ্ছি। অবশ্যই astrologer surajit banerjee five চ্যানেলটি সাবস্ক্রাইব করে, শেয়ার লাইক করে আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন, যেভাবে এতগুলো বছর আমার সঙ্গে রয়েছেন। চাইবো আরও আশীর্বাদ দিন, ভালোবাসা দিন। চলে আসি সোজাসুজি কর্কট রাশিতে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কর্কট রাশিকে যদি আপনারা এক ধরেন তাহলে দ্বিতীয় ভাবটা হচ্ছে সিংহ রাশি। মঙ্গলের সঞ্চার কিন্তু দ্বিতীয়ভাবে হয়েছে, যেটা ধনভাব। সেই মঙ্গল কিন্তু কেতুযুক্ত হয়ে গেছে। কেতু অলরেডি কিন্তু সিংহ রাশিতে গোচরে অবস্থান করছে এবং মঙ্গল কিন্তু কেতুর সঙ্গে কনজাংশন করেছে দ্বিতীয়ভাবে। আর একটা জায়গা মঙ্গলের কোনটা? স্করপিও, বৃশ্চিক, সেটা হচ্ছে আপনার পঞ্চম ভাব। এবং আর একটা মঙ্গলের জায়গা কর্কট রাশি সাপেক্ষে সেটা হচ্ছে এরিজ। সেটা যদি কর্কট রাশিকে আপনি এক ধরেন তাহলে দশম ভাব, এবং মঙ্গলের দৃষ্টি রাহুর সঙ্গে কনজাংশন অ্যাকুরিয়াস বা কুম্ভ, তাহলে সপ্তম ভাব। তাহলে এক দুই পাঁচ দশ এবং সপ্তম ভাবটাও কিন্তু কানেক্টেড হচ্ছে। তাহলে এখান থেকে আমরা কী কী বুঝবো? পয়সা কড়ির জায়গা আঠাশে জুলাই পর্যন্ত একটু পোস্টপন্ড হতে পারে, চিন্তা করার কিছু নেই, পেমেন্ট আটকাতে পারে, পয়সা কড়ি নিয়ে একটু টালবাটাল হতে পারে। ফ্যামিলি ওরিয়েন্টেড জায়গা থেকে নাম খারাপ বা বদনাম হতে পারে। এগ্রেসিভ হয়ে কোনো কাজ করতে গিয়ে বদনামের ভাগিদার হতে পারেন ফ্যামিলি ওরিয়েন্টেড জায়গা থেকে। রিলেটিভ বা আত্মীয় স্বজনের সঙ্গে মনোমালিন্যের জায়গা তৈরি হতে পারে। কোনো কাজ আপনার আটকে যেতে পারে, হঠাৎ করে সাডেন কোনো কাজ হওয়ার সম্ভাবনা ছিল, হওয়ার জায়গা ছিল, আটকে গেল। পারিবারিক কোনো জায়গা থেকে ছোটোখাটো অ্যাক্সিডেন্টাল যোগ তৈরি হতে পারে, পড়ে যাওয়া, ভেঙে যাওয়া বা মেডিকেল এক্সপেন্ডিচার তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। ওভারঅল খারাপ বলবো না, কিন্তু একটা ব্যালেন্স টাইম, আপনাকে ব্যালেন্স করে চলতে হবে। কর্কট রাশির জাতক জাতিকা এমনি আবেগপ্রবণ, সেই আবেগের তাড়নায় সম্পর্কের জায়গা কিছুটা হানি হতে পারে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মনোমালিন্যের জায়গা তৈরি হতে পারে, প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার সম্ভাবনা হতে পারে। বুঝে কথা বলুন, ভেবে কথা বলুন। আপনার কটু উক্তি অপর লোককে কিন্তু দুঃখ দেবে। সুতরাং একটু মানসিকভাবে চিন্তা নিয়ে অবশ্যই কথা বলার চেষ্টা করুন। ভুল কথা বা ভুল মিসইন্টারপ্রেট করে কোনো ভুলভাবে কোনো কাউকে ছোট করা আপনাদের জীবনে কিন্তু নেগেটিভ ভাইব্রেশন এখন দেওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। সুতরাং খুব কনসাস হয়ে যান। কর্মক্ষেত্রের জায়গায় ওভারঅল খারাপ নয়, ওভারঅল কর্মক্ষেত্রের জায়গায় ভালো। কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হঠাৎ করে সাডেনলি পোস্টপন্ড হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। মাঙ্গলিক অনুষ্ঠান, বাড়িতে যদি কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হয় বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করা, কারণ হঠাৎ করে পোস্টপন্ড হয়ে যেতে পারে। গাড়ি, বাইক, সাইকেল যাই চালান না কেন একটু সচেতন হয়ে করা উচিত। আনমাইন্ডফুল হলে কোনো কিছু করবেন না, কারণ এই সময়টা কেতুমঙ্গলের একসঙ্গে কনজাংশন ছোটোখাটো কিন্তু অ্যাক্সিডেন্টাল যোগ তৈরি করতে পারে। কোনো চেস্ট ওরিয়েন্টেড সমস্যা আগে ছিল, এখন সেটা বাড়তে পারে, ডাক্তারের অবশ্যই পরামর্শ নেওয়া উচিত, গাফিলতি করবেন না এবং নিজেকে সংযত করে কথাবার্তার মধ্যে মাদকতা তৈরি করে লোকের সঙ্গে কমিউনিকেট করুন, না হলে কিন্তু ভুল বোঝার জন্যে আপনার অনেক বড় কাজ হাতছাড়া হতে পারে, ভুল কথা বলার জন্যে আপনার অনেক বড় কাজ হাতছাড়া হতে পারে। কিন্তু ওভারঅল পয়সার জায়গা খুব একটা সমস্যা বা ট্রাবলে আপনারা পড়বেন না, চলে যাবে, বহুল কিছু হবে না কিন্তু চলে যাবে। অবশ্যই আপনাদের বলবো যাতায়াত, রাস্তাঘাট বা কোনো জায়গায় যাচ্ছেন সবগুলোই কিন্তু ভেবেচিন্তে সাবধানতা অবলম্বন করে করা উচিত। এবং বারবার বলছি, সম্পর্কের জায়গা, পারিবারিক মেডিকেল এক্সপেন্ডিচারের জায়গা, পারিবারিক জায়গা থেকে নাম খারাপের জায়গা, এগুলো কিন্তু আপনাদের জীবনে এই সময় চলবে আঠাশে জুলাই পর্যন্ত। সুতরাং অবশ্যই একটু কনসাস হয়ে নিজেকে সচেতনতা অবলম্বন করে চালিয়ে নিন এই কটা দিন। ভালো থাকতে হবে। গণেশ গায়ত্রী চ্যান্ট করতে পারেন। ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ, এই মন্ত্র এগারো বার প্রত্যেক দিন পড়তে পারেন। বলতে পারছেন না, ওম গাং গণপতায় নমঃ বলতে পারেন, হনুমান চালিসা পড়তে পারেন, অবশ্যই পড়তে পারেন। কোনো বৃহস্পতিবার দিন কোনো বৃহস্পতিবার দিন আপনারা গিয়ে একশো গ্রাম গুড় নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় রেখে দিতে পারেন। একশো গ্রাম গুড় কিনে অশ্বত্থ গাছের গোড়াতে ওই গুড়টা রেখে দিয়ে আসতে পারেন। এইটা কাজটা পরপর সাতটা বৃহস্পতিবার করতে হবে, কারণ আঠাশে জুলাই শেষ হলেও আপনার কিন্তু যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশনটা থেকে যাবে। সুতরাং সাতটা বৃহস্পতিবার মানে সাতটা সপ্তাহ, প্রায় উনপঞ্চাশ দিন করতে পারেন। ভালো থাকবেন, তাহলে সারা বছরটা কিন্তু একটা ভালো থাকার জায়গা তৈরি হবে। ভালো থাকুন, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে সকলের কাছে একটু ছড়িয়ে দিন, একটু শেয়ার করে দিন, একটু লাইক, একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই আমার ডেসক্রিপশানে নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। আমি যথাসম্ভব গাইড করার চেষ্টা করব। ভালো থাকুন, জয় মা তারা।